নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্বন্ধে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে একত্রিশ নম্বর শ্লোক। যে মে মতমিদং নিত্যমনুতিষ্ঠন্তি মানবা শ্রদ্ধাবন্তঃ নো সুয়ন্ত মুচ্যন্তে তেহপি কর্মভি। অর্থাৎ যে সকল মানুষ শ্রদ্ধা সম্পন্ন ও অসূয়াশূন্য হয়ে আমার এই মতে মানে নিষ্কাম কর্মযোগ অনুষ্ঠান করেন, তারাও কর্মবন্ধন থেকে মুক্ত হন। প্রকৃত নিষ্কাম কর্মযোগ করতে গেলে একদিকে শ্রদ্ধাবান হওয়া, অপরদিকে অসূয়াশূন্য হওয়া একান্ত প্রয়োজন এবং এক একে অপরের পরিপূরক। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, মে ইদাং মতম, এই আমার মত। এখানে আমার মত বলতে কি বোঝানো হয়েছে? ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে নিষ্কাম কর্মের অনুষ্ঠান করা। বস্তুত প্রচলিত সন্ন্যাসবাদকে লক্ষ্য করেই উপরোক্ত কথাগুলি বলা বলা হয়েছে। সন্ন্যাসীরা বলেন, কর্মই বন্ধনের কারণ, সুতরাং কর্মত্যাগই মুক্তি। কিন্তু শাস্ত্রে আছে মনুষ্যাধিকারিতাৎ কর্মণাং, অর্থাৎ একমাত্র মানুষই কর্মের অধিকারী। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কর্মত্যাগ করা জীবের পক্ষে সম্ভব নয়। আবার কর্মত্যাগে আবার কর্মত্যাগে সমাজ ব্যবস্থা অচল হয়ে পড়ে। সুতরাং নিষ্কামভাবে কাজ করাই একান্ত কর্ম। তাই এখানে গীতাকার বলছেন, নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো, শ্রদ্ধা সম্পন্ন ও অসূয়াশূন্য হয়ে আমার মতকে অনুসরণ করো, তাহলে তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হবে। শ্রদ্ধাবন্ত অর্থাৎ যারা শ্রদ্ধাবান, শাস্ত্র ও গুরু যে উপদেশ দিয়েছেন তা হয়তো এই মুহূর্তে উপলব্ধি করতে পারিনি, কিন্তু এই উপদেশ অভ্রান্ত, এই দৃঢ় বিশ্বাস আছে, এরই নাম শ্রদ্ধা। আবার অসূয়ন্ত কথাটির অর্থ হল অন্যের গুণে দোষ দেখার স্বভাব। অর্থাৎ ভগবান আমাদের দুঃখজনক কর্মে লিপ্ত করেছেন, তিনি নির্দয়, এই দোষ দৃষ্টি অসূয়া।
যার এই দোষ দৃষ্টি নেই তিনি অসু মাপ ক্ষমা করবেন, অনসূয়ন্ত। শ্রীমা সারদা দেবীর উপদেশ, যদি শান্তি চাও মা, তবে কারো দোষ দেখো না। আমাদের সামনে দুটো পথ খোলা আছে। একটা হলো নিজের বিচার বুদ্ধি প্রয়োগ করে কাজ করা, আরেকটা হলো প্রভু তোমার যা ইচ্ছা তাই হোক, তুমি যেমন চালাও তেমনি চলি, যেমন বলাও তেমনি বলি, যেমন করাও তেমনি করি, তুমি যন্ত্রী, আমি তোমার হাতের যন্ত্রস্বরূপ। এই মনোভাব নিয়ে নিষ্কামভাবে কাজ করা। শ্রীকৃষ্ণ বলছেন, যারা আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, আমি যাদের একমাত্র আশ্রয়স্থল, কর্মের শৃঙ্খল তাদের বদ্ধ করতে পারবে না। জ্ঞানীরা তো মুক্ত হতেই পারেন, আবার প্রকৃত নিষ্কাম কর্মযোগীরাও কর্মের মধ্য দিয়েই কর্মবন্ধন থেকে মুক্ত হন। ভগবান দৃঢ়ভাবে বলছেন, নিষ্কাম কর্মযোগ দ্বারা আত্মজ্ঞান লাভ হবেই। আবার যারা আত্মজ্ঞানী তারাও নিরাশী, নির্মম, বিগত জ্বর, মানে নিষ্কাম, মমত্ব বোধশূন্য, শোকশূন্য হয়ে সমস্ত কর্ম পরমেশ্বরে সম্পূর্ণ মাপ করবেন, সমর্পণ পূর্বক লোক সংগ্রহার্থ কর্ম করবেন। তাই কর্মে তাদের কর্মবন্ধন হয় না, তারা মুক্ত পুরুষ। তাই কর্মত্যাগ না করে কর্ম করেই কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।